হ্যালো এভরিওয়ান, আজকে যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ করতেছি সেটা হচ্ছে সিমপেক্স ব্র্যান্ডের আমব্রেলা সেটআপ আর হচ্ছে ওসাকা ব্র্যান্ডের 576 বাল্বের এলইডি। আপনারা যারা ওয়েডিং ফটোগ্রাফি করেন, বিয়ে বাড়ির কাজ অথবা যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করেন ইনডোর আউটডোর, তাদের এই প্রোডাক্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দোকান হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মার্কেটে, electronics market, GM enterprise, block B, shop হচ্ছে 19। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন অথবা কুরিয়ার যোগে। যেমন এই যে ওসাকা ব্র্যান্ডের 576 এলইডি বাল্বটি, এই লাইটটি কিন্তু সাথে ব্যাটারি এবং চার্জার দেওয়া আছে। এটা 8000 অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে এবং এটা ওসাকার ফাস্ট চার্জার কিন্তু সাথে এটা দেয়া আছে। এবং এই লাইটটি আপনারা চাইলে ডিরেক্ট কারেন্টে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা করে অ্যাডাপ্টার নিতে হবে। এই লাইটটির দাম নিচ্ছে আমরা 4000 টাকা। এটা আগে দাম ছিল 3800 টাকা, বাট বর্তমান দাম হচ্ছে 4000 টাকা। আর এই যে প্রোটেক্ট লাইটটি হচ্ছে সেটি হচ্ছে আপনার হ্যালোজিন বাল্ব 1000 ওয়াটের সেটআপ। এখানে স্পষ্ট লেখা আছে 2 piece power light, 2 piece power cord, 2 piece light stand, 2 piece umbrella, 1 piece carry bag. এবং সম্পূর্ণ প্রোডাক্টটি কিন্তু আমাদের সিমপেক্সের স্টিকার কস্টিপ দিয়ে আটকানো। মার্কেটে এই প্রোডাক্টটি কিন্তু খোলা পাওয়া যায়, খোলা আসে, সবগুলো সেটআপ রেডি করে তারা একটা প্যাকেজ তৈরি করে সেল করতেছে, যেটার দাম নিচ্ছে তারা 6300 থেকে 6500 এমন। কিন্তু আমাদের আগের যে দাম ছিল সেটা ছিল 6800 টাকা, কিন্তু বর্তমান দাম হচ্ছে 7000 টাকা। কারণ সিমপেক্স এবং ওসাকা কোম্পানি হচ্ছে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়া থেকে আসে। বর্তমানে কিছু সমস্যার কারণে প্রোডাক্টগুলো ঠিকঠাক মতো আসতেছে না, যার কারণে দাম কিছুটা বেড়েছে। আমি আবারও আপনাদেরকে বলছি, আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ জেনুইন, 100% অথেন্টিক প্রোডাক্ট। আমরা কোনো সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন প্রোডাক্ট সেল করি না। মার্কেটে অনেকেই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেল করে, আপনারা যার কাছ থেকে নেবেন অবশ্যই দেখে নেবেন। হয়তো বা 200 টাকা 300 টাকা কম হতে পারে, বাট আপনি প্রোডাক্টটি কিনে আপনি ঠকে যাবেন। তো আজকে যে প্রোডাক্টটি সেটি এই ওসাকা লাইট, সাথে ব্যাটারি চার্জার দেয়া আছে এবং এই প্রোডাক্টটি নিয়েছে পঞ্চগড় থেকে অর্ডার করেছে, সাথে এক্সট্রা একটা ব্যাটারি নিয়েছে। এই প্রোডাক্টটি যাবে হচ্ছে পঞ্চগড়, উনি বিকাশে 1020 টাকা পাঠিয়েছে, বাকি টাকা আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিচ্ছি। আর এই যে আমব্রেলা সেটআপটি আছে হ্যালোজিন বাল্বের 1000 1000 2000 ওয়াট, এটা ইনডোর আউটডোর দুইভাবে কিন্তু শুট করা যায়। এই প্রোডাক্টটি যাবে হচ্ছে নেত্রকোনা, উনি 1020 টাকা পাঠিয়েছে এবং প্রোডাক্টটি কুরিয়ারে যাবে, কুরিয়ার থেকে উনি বাকি টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি তুলে নিবে। তা আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের শপে চলে এসে নিতে পারবেন অথবা কুরিয়ার যোগে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপে এছাড়া অন্যান্য প্রোডাক্টগুলো একটু দেখা, অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শপে আছে। আমাদের শপ হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যে কোনো ধরনের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের শপে আছে। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। ধন্যবাদ।